অত্যন্ত মর্মান্তিক খবর, দিল্লিতে কাজে গিয়ে একই পরিবারের শিশুসহ চারজনের মৃত্যু, শোকের ছায়া গোটা গ্রামে। মৃত চারজনের বাড়ি মুর্শিদাবাদের নওদা থানার গঙ্গাধারী এলাকায়। পরিবার সূত্রে খবর, শনিবার সকালে দিল্লির হরিনগরে যে বাড়িতে ভাড়া থাকতো সেই বাড়ির দেওয়াল ভেঙে চাপা পড়ে মৃত্যু হয়েছে সাতজনের। তার মধ্যে মুর্শিদাবাদের নওদার একই পরিবারের শিশুসহ চারজনের মৃত্যু হয়। আহত হয়েছেন ওই পরিবারের আরও একজন। পরিবার সূত্রে জানা গেছে, মৃতদের নাম রুবিনা বিবি, হাসিনা খাতুন, রবিউল শেখ ও রূপসানা খাতুন। স্থানীয় সূত্রে খবর, বাড়ির ছাদ তৈরি করতে দিল্লিতে ফেরি করার উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন একই পরিবারের বেশ কয়েকজন। শনিবার মর্মান্তিক দুর্ঘটনায় চারজনের মৃত্যু হয়। এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
আমি বেলা 12:30 1টার সময় শুনলাম যে খসুর ছেলে ফরজের লাতি দিল্লিতে কাজে গেছে।
মুক্ত দিকে দাও,
দিল্লিতে কাজে গেছে। এদের দেখতেই পাচ্ছেন, এই যে লিলটন ঢালাই করে রাখা আছে, লিলটন ঢালাই করে রাখা আছে।
তুলে দাও।
এরা বিদেশে কাজে গেছে, দুটো পয়সা কাজ করে এসে আমি ছাদটা ঢালবো এই বলে বিদেশে কাজে গেছে। এবার ধরেন ওখানে তাম্বু গাড়ি থাকে, একটা পাশের একটা পলিথিন টাঙিয়ে ছিল। বৃষ্টির জন্যে দেওয়ালটা, ওরা রাত শুয়েছিল, দেওয়ালটা চাপা পড়ে ওরা চারজন মারা গেছে।
ও ঘুমন্ত অবস্থায় ছিল নাকি?
ঘুমন্ত অবস্থায়, ঘুমন্ত অবস্থায়।
তাহলে ঘটনাটা কখন হয়েছে?
ঘুমটা আমরা শুনলাম 8টা 8:30টার সময়।
আমরা শুনলাম আর 12:30, 8টা 12:30 কি
ওখানে ওরা বললো
সকাল।
সকাল।
সকাল 8টা 8:30টার সময় ওরা শুয়েছিল। আর কে একটা রান্না করছিল বাইরে, সে বেঁচে গেছে। হ্যাঁ, বড় যে রবুল মারা গেছে তার বউটা রান্না করছিল, আর বাকি ওরা ঘরেই ছিল।
আচ্ছা, দিয়ে
এবার ওই দেওয়ালটা পড়ে ওরা মারা গেছে। এবার কেউ বের করতে পারেনি। এবার ঠিকাদার দৌড়ে, ওখানকার ঠিকাদার এসছে, এসে টেনে টেনে বের করেছে।
কিভাবে জানলেন আপনারা দেওয়াল চাপা পড়ে?
ওখান থেকে ফোন আসে,
ওখানে যে ঠিকাদারে যার আন্ডারে কাজ করে সে ফোন করে বললো যে ওরা দেওয়াল ভেঙে পড়ে মারা গেছে।
ওখান থেকে পাশের একটা মেয়ের সাথে বাঙালি, একই
তাহলে একই পরিবারের চারজন,
একই পরিবারের চারজন, যে মারা গেছে রবিউল, তার রবিউলের ভাই, ছোট ভাইয়ের বউ, আর দুই ভাইয়ের দুটো বাচ্চা, আর ছোট ভাইটা এখন মেডিকেলে ভর্তি আছে,
পরিবার চারজন, হাসিবুল আর একটা বেটা
একজন আহত আছে।
আহত আছে।
একজন আহত আছে। সে এখন শুনলাম যে তার নাকি মাজা ভেঙে গেছে।
দেহ।